কাশেম সিদ্দিকী বলেছিলেন যে তৃণমূলে ভোট দিলে ওনার জানাজা পড়া যাবে নি। তা উনি তো তৃণমূলে হেড ডিপার্টমেন্টে চলে গিয়েছে, তা উনি মারা গেলে কি উনার জানাজা পড়া যাবে না নবান্নে পাঠিয়ে দিব? আপনারা বলুন। হ্যাঁ, তুমি কিছু বলো।
কাসেম সিদ্দিকী হুজুর, আপনি তো নিজেই বলেছিলেন তৃণমূলের সব নেতা সব চোর, তো আপনি তো একটা নেতা হয়েছেন, তা আপনি কি চোরেদের সর্দার হয়েছেন আপনি এখন?
ফুরফুরা শরীফের ভাইজান কাসেম সিদ্দিকী, আপনি বলেছিলেন যে তৃণমূলের যত নেতা আছে উপর থেকে নিচে পর্যন্ত সবাই চোর। তা আপনি এখন তৃণমূলের বড় নেতা, আপনি কি চোরদের সর্দার? আর বলেছিলেন তৃণমূলের কোনো মুসলমান যদি মারা যায় তার জানাজা পড়া যাবে না। আপনি এখন তৃণমূলের বড় নেতা, আপনার কি জানাজা পড়বো না আমরা? আপনার লাশটা কি নবান্নে পাঠিয়ে দেব?
লোভে না কিসের লোভে?
ফুরফুরা শরীফের কাসেম সিদ্দিকী ভাইজান, আপনাদের যে আমরা আপনাকে মানি, আমরা আপনাদের ভক্ত, তো আপনি যদি ওই রকম করেন তাহলে আমরা কোনখানে যাব, কাকে ধরবো আমরা? আপনি কি কোনো টাকার স্বার্থে না বাড়ির স্বার্থে, কিসের স্বার্থে আপনি তৃণমূলে গিয়েছেন, একবার আমাদেরকে বলবেন।
দর্শক শুনলেন, দর্শক আমরা কিন্তু প্রশ্ন তুলেছিলাম যে সাধারণ মানুষ এবার প্রশ্ন তুলতে শুরু করবে, আর ঠিক একেবারে আম সমাজে সাধারণ মানুষ প্রশ্ন তুলছে, প্রশ্ন উঠছে যে আপনি কাসেম সিদ্দিকী, আপনি তো বলেছিলেন যে তৃণমূল কংগ্রেসের নেতাদের মাটি দেওয়া চলবে না, জানাজার নামাজ পড়া চলবে না, তো আপনার মাটিটা কে দেবে? ঠিক আমরা গতকাল যে প্রশ্নগুলো তুলেছিলাম, এই যে ভিডিওটা ভাইরাল হিসেবে এসছে সাধারণত আম সমাজ থেকে, মানে পুরো আম সমাজ থেকে কথাগুলো বলছি শুনছিলাম, যদিও আমরা সত্যতা যাচাই করিনি ভিডিওটা, সম্ভবত হাওড়া জেলার ভিডিও হবে আর কি। সেটা ভিডিওটা পোস্ট করেছেন তার দেখে বোঝা যাচ্ছে এটা হাওড়া জেলারই হবে, কারণ ভাষা যেভাবে বলছিল। তো প্রশ্ন উঠছে কি করবেন, কজনকে ঠেকাবেন, মানে কজনের থেকে লুকিয়ে থাকবে? যে প্রশ্ন ঘোরা মানে ঘোরপাক খাচ্ছে, আপনি জবাব দিন, আপনার জানাজাটা কে পড়াবে, আপনার মাটিটা কোথায় হবে? নবান্নর নিচে আপনার মাটি হবে, চতুর্তলার নিচে? প্রশ্ন উঠছে, উঠবে। আমরা তো বলেছি আপনার পিছু আমরা ছাড়ছি না 2026 পর্যন্ত, যতদিন পর্যন্ত আপনি দলে থাকবেন আপনার পিছু আমরা ছাড়ছি না, ছাড়বো না। প্রতিটা ভিডিও আমরা দর্শকদের দেখাবো, প্রতিটা ভিডিও রিপ্লাই আমরা দেওয়ার চেষ্টা করব, প্রতিটা ভিডিও আমরা দেওয়ার চেষ্টা করব কাসেম সিদ্দিকীকে নিয়ে আর কি, ভণ্ড কাসেম। এবার বলুন, আপনি বলছিল সব ভিডিও দেখছিলাম যে আপনি টাকার লোভে, গাড়ির লোভে না পদের লোভে চলে গিয়েছেন। জবাব দিন, জবাব চাইছে তো বাংলার মানুষ, আপনার থেকে জবাব চাইছে বাংলার মানুষ। জবাবটা এবার দিন, জবাবটা এবার দিন। বাংলার মানুষ জবাব চাইছে, চাইবে। তো এটাও থেকে লজ্জা পাচ্ছি যে সাধারণ মানুষ এবার মানে আওয়াজ তুলতে শুরু করেছে। আপনি যেখানে যাবেন, যাদেরকে চোর টোর সব করেছিলেন, এবার সাধারণ মানুষ তো আপনাকে ওই কালো পতাকা দেখে গো ব্যাক স্লোগান দেবে, তখন কি করবেন? ওই যেমনটা আপনারা করেছিলেন শওকত মোল্লা সাহেবকে দেখে গো ব্যাক স্লোগান দিয়েছিলেন। আবার আপনি বলছিলেন যে আমি যদি থাকতাম শওকতকে জুতো ফুতো নিয়ে মারতাম। এবার কি হবে? এবার আপনার তো মূর্তি করে আমরা কোনোদিন চাই না যে একটা পীর সাহেবকে এভাবে অসম্মান করুক। ভক্তরাই বলছে যে আপনাকে সম্মান করতাম পীর হিসাবে, pirzada হিসাবে, এবারে সম্মানটুকু পাবেন তো নাকি? না শুধুমাত্র নেত্রীর কাছে সম্মান পেলে হবে? মমতা ব্যানার্জির কাছে সম্মান পেলে আপনার সব ঠিক হয়ে যাবে, কে কি বললো দেখার দরকার নেই, এটাই ভাবছেন নিশ্চয়ই। বড় পদ পেয়েছেন, গাড়ি পেয়েছেন, লাল বাতির গাড়ি, বড় পদ, আর এই প্যাকেটে মানে লাগিয়েছেন আর কি সাধারণ সম্পাদক, এটাই সব বিকিয়ে ফেললেন। মানে এই সাধারণ সম্পাদকের পদ পেয়ে সব বিকিয়ে ফেললেন, 27-28 বছরের ইবাদত নষ্ট করে ফেললেন। প্রশ্ন উঠছে, প্রশ্ন উঠবে। তবে দর্শক বলছিল যে ভিডিওটি কাসেম সিদ্দিকী পর্যন্ত ভিডিওটি যাওয়া চাই। আর আমারও অনুরোধ রইল দর্শকদের কাছে, ভিডিওটি এত পরিমাণে শেয়ার করবেন যে কাসেম সিদ্দিকীর কাছে যেন পৌঁছয়, এটা আমার অনুরোধ আর কি। পৌঁছানো দরকার, জানুক শুনুক বাংলার মানুষ কিভাবে নিচ্ছে আপনাকে। আর আপনি তো সেখানে ওই ভোটে টোটে দাঁড়াবেন নিশ্চয়ই, আপনি জয়েন করেছেন, প্রার্থী টার্থী হবেন 21-এ, সেই লোভে তো আপনি গিয়েছেন। তো আমারও খারাপ লাগবে সেই সময়টা যখন আপনাকে go back go back slogan দিয়ে যে বিধানসভাতে আপনি যে গুঞ্জন শোনা যাচ্ছে ভাঙড় থেকে আপনি দাঁড়াতে পারেন, তো আপনাকে ওই গো ব্যাক স্লোগান দিয়ে কালো পতাকা টতকা দেখে আপনাকে ব্যাক করে দেবে না তো? এটা আমার ভয় লাগছে যে আমরা কোনোদিন চাই না কোনো pirzadaকে মানে অসম্মানী করুক, অসম্মানী হোক। তো আপনার মানে নিহতি আপনি তো ডেকে এনেছেন। মানে আমরা দেখেছিলাম যে একেবারে সিপিএমের যখন পতন হয় সেই শেষে আর কি পুলিশ টুলিশ দিয়ে যেভাবে আক্রমণ টাক্রমণ করছে জনগণের উপরে, আমরা সেই সময় ভেবেছিলাম যে সিপিএমের পতন এবার হয়ে গিয়েছে। আর এই pirzada টিরজাদা নিয়ে না যেভাবে তৃণমূল মানে তুরুপের তাস হিসাবে খেলতে চাইছেন, তো তৃণমূলের শেষ সময়ে আপনি মানে ফালতু নামটাকে, সিদ্দিকী টাইটেলটাকে ফালতু বদনাম করে দিচ্ছেন, ফালতু বদনাম করছেন। তৃণমূলের শেষ সময় যা পরিস্থিতি তৃণমূল কংগ্রেসের মানে চলে এসেছে, যে পরিস্থিতির মধ্যে তৃণমূল কংগ্রেস পড়ে রয়েছে, তৃণমূল কংগ্রেসের শেষ সময় হয়ে গেছে, তার পতন হবে, নিশ্চিত হবে। আর যেভাবে 26,000 চাকরি বাতিল হয়েছে, প্রার্থীরা আজকে নবান্ন আন্দোলন টান্দোলন করছে দেখছিলাম, তো আপনি লাস্ট মুহূর্তে গিয়ে এই সাধারণ সম্পাদকের পদ নিয়ে সম্মানটাকে বিকিয়ে ফেললেন, বিকিয়ে দিলেন, আর জনগণ তো ভালোভাবে নিচ্ছে না। তবে আপনাকে আমরা বলি, আপনাকে খোলাসা করা দরকার রয়েছে যে ঠিক কী কারণে আপনি গিয়েছেন। যে প্রশ্নটা দর্শকরা ছুঁড়ে দিয়েছে, যে এই যে বক্তব্যটা দেখছিলাম আমরা, যে প্রশ্নগুলির মধ্যে আসছে যে কাসেম সিদ্দিকীর উত্তরটা যেন সৎ উত্তর যেন তিনি দেন, যে কিসের লোভে তিনি গিয়েছেন। ধর্মসভা করছিলেন, বেশ ভালোই ছিলেন। অবশ্য মাঝে বলছিলেন আমার ভাই যদি চায় আমি আইএসএফে লড়বো, আমার ভাই যদি নওশাদ চায়, মানে নওশাদ যদি চায় আমি আইএসএফ থেকে লড়াই করতে পারবো। তো নওশাদকে সময় দিতে হবে, তার একটা দল রয়েছে, তার একটা পার্টি রয়েছে, তার একটা মানে সংগঠনের দায়িত্ব, যারা তাদের সঙ্গে আলোচনা করতে হবে, রাজ্য কমিটি রয়েছে। নাকি আপনি চেয়েছেন আর আপনাকে টিকিট দিয়ে দিলেন আর আপনি ওই জিতে মত্তর আপনি তৃণমূল কংগ্রেসে জয়েন করতেন। naushad siddiqui কিন্তু খুবই বুদ্ধিমান ছেলে আছে, তিনি হট করে এই কাসেম সিদ্দিকের টিকিট দেননি আর আশ্বাসও দেন। তিনি বলেছে যে আলোচনা করছি আমরা, চলছে, দেখা যাক কি হয়। দুদিন তিন দিন না যেতে যেতে মানে হাওয়া দিয়েই খারাপ দেখতে পেয়েছেন, জামা বদলে ফেললেন, সাধারণ সম্পাদক হয়ে রাতারাতি সাধারণ সম্পাদক দু নৌকায় পা দিয়ে চলার চেষ্টা করছেন। এই আপনার এই তথ্যগুলো না বাংলার মানুষই ভালোভাবে নেবে না। আপনার যে চরিত্র বাংলার মানুষ সেটা বুঝে গিয়েছে, বাংলার মানুষ সেটা বুঝে গিয়েছে। ভাগ্যিস কাসেম সিদ্দিকী আইএসএফে জয়েন করেনি, জয়েন করলে আজকে নওশাদ সিদ্দিকী সাহেব তো তার মুখ রাখার কোনো জায়গা পেত না। যে সিটটা সোজা রেখেছে বিগত 3-4 বছর, তো আপনি তো একই রাতে বিকে ফেলতেন, বিক্রি করে ফেলতেন শাসকের কাছে। যাই হোক, তিনি খুবই বুদ্ধিমান ছেলে, বয়স হালকা, চিপচিপে চেহারা, বুদ্ধিটা তার দেমাগটা ফাস্ট চলে। আপনার মতো কুলাঙ্গার আর আপনার মতো মোনাফেক চরিত্র মানুষকে দলে নেয়নি। জানি না আপনাকে দলে নিলে কি হতো, জানি না। আবারও বলছি, আমরা গ্যারান্টির সঙ্গে বলছি, মানে দায়িত্বের সঙ্গে বলছি, আপনাকে দলে নিলে কি হতো, কি মানে কোন ব্যবহারটি আপনি তার দলের সঙ্গে করতেন। ওই উপনির্বাচন বসিটা যেটা রয়েছে আর কি, আপনাকে নিশ্চয়ই আপনি চেয়েছিলেন টিকিটটা নেওয়ার আসা আইএসএফ থেকে, আর দাঁড়ালে তো এক মুসলিম ভোট সব ওখানে রয়েছে, পীর সাহেবদের সব মানে, আর নওশাদ সিদ্দিকী আপনাদের নেতা, যদি আপনি দলে যেতেন আর কি, আপনি রাতারাতি বিকে ফেলেন। তো ওই জন্য চিন্তা ভাবনা করে সব মানুষ দলে নিতে হয়। যাই হোক দর্শক, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন আর ভিডিওটা শেয়ার করবেন আর চোখ রাখবেন আমাদের চ্যানেল।